আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সকাল সকাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আমি যাচ্ছি গ্রামের বাড়ি, গিয়ে কী কী করি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব।
তোমার খালি গরমের মধ্যে খেলা না,
গাড়ি গাড়ি করা।
গাড়ি হইলে আর কিছু লাগে না। না গোসল করবো না?
হ্যাঁ, হুম, গরমে কি
গোসল করবো না? তুই গরমের দিনে এটা গোসল করে, শীতের দিন গোসল করে না মানুষ।
শীত শীত।
বোকা। সবই কাটায় না, গলে ডলে ফেলায় না। এই যে এমনি কাটো গে, সেট করে কাটো, অমনি কাটে গিয়ে মুরগি। আগে পাকনাগুলো কাটো। হ্যাঁ, এবার সব পচে মচে হালাইছে।
বাড়িতে আসলেই আমার শুধু মাটির চুলা রান্না খেতে মন চায়, তাই আজকে বারান্দায় বসে বসে মাটির চুলায় রান্না করব। আর তার জন্য পেঁয়াজ রসুন সব কিছু পাটায় বেটে নিতেছি। আপনাদের কার কার মাটির চুলার রান্না খেতে ভালো লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। অবশ্য আমি একটা রান্নাঘর দিলে দিতেই পারি, যেহেতু আমাদের এখানে থাকা হবে না সেই উপলক্ষে আমি এখানে রান্নার কোনো ব্যবস্থা এখনও করতে পারিনি। আপনাদের ভাইয়া কিন্তু আমাকে প্রতিনিয়তই বলে রান্না করার জন্য একটা মাটির ঘর মানে চুলা তৈরি করে দিই। আমি বলি যে না, এইভাবেই থাক। আমার অবশ্য আমার বারান্দায় বসে রান্না করতে অনেক বেশি ভালো লাগে, কারণ যেহেতু আমাদের একদমই থাকা হয় না, অযথায় কোনো দরকার নেই। আমি এই বাড়িটা তৈরি করেছি 15 বছর হয়ে গেছে। অবশ্য তখন থেকেই আমি গ্যাসে রান্না করি, তবে আবার দীর্ঘ টাইম এখানে থাকা হয় না, আর সেজন্য আজ পর্যন্ত একটা রান্নাঘরও আমি দেইনি, কারণ আমি এটা প্রয়োজন মনে করিনি। অবশ্য যখন প্রয়োজন হবে তখন একটা ঘর দিয়েই নিব। এই সময়টাতে বাটাবাটি করতে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছিল, কারণ অনেক গরম পড়ছিল। মানে এত পরিমাণ গরম পড়ছে, মনে হচ্ছে যে টিনের ছাদ ছিদ্র হয়ে গরম চলে আসছে শরীরে। কি একটা যে অবস্থা হচ্ছে সেটা আর কি বলবো।
আর আকাশে কিন্তু মোটামুটি ভালো মেঘ করেছে, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে। আর এই সময়টাতে আমি রান্না করতেছি। এই পরিবেশটা একদম অসাধারণ লাগে দেখতে। সত্যি কথা বলতে গ্রাম আমার বরাবরই একটু বেশি ভালো লাগে। তবে ওই যে মানুষ একটা কথায় বলে না, গ্রাম শুধু 2-4 দিন থাকার জন্য ভালো লাগে, কিন্তু একদম চিরস্থায়ীভাবে থাকতে গেলে তাকে একটু মানিয়ে গুছিয়ে নিতে হয়, অনেকটা জটিল হয়ে যায়। তবে যাই হোক, সেটা কোনো ব্যাপার না, হয়তো ভাগ্যে থাকলে যখন থাকে তখন সেটা দেখা যাবে। এখন তো বাচ্চা কাচ্চা নিয়ে দেখা গেছে যে গ্রামে থাকাটা অনেক টাফ হয়ে যাচ্ছে, সেই জন্য আর থাকা হয় না। তো যাই হোক, দেখেন এদিকে হচ্ছে আপনার ভাই আমাকে বলতেছে, আমি একটু মানে আমাকে তাড়াহুড়া করতেছিলাম, এর জন্য হাতে হাত দিয়ে আগে দিতেছে, কিন্তু সে তো আগুন ধরাইতে পারতেছে না, আগুন নাকি ধরানো যায় না। এত সুন্দর লাকড়ি মানে খড়ি, এটা হচ্ছে আমারই আম গাছের, তারপরে আমার নারিকেলের গাছের, এগুলো আমি সুন্দর করে রেখে দিয়েছিলাম, কারণ আমার মাঝে মাঝে এখানে বসে বসে রান্না করতে ভীষণ ভালো লাগে। আর এখানে বসে রান্না করি বলে আপনার ভাইয়া সবসময় একটু রাগারাগি করে যে ঘর নাকি নষ্ট হয়ে যাবে।
ঝাল একটু দিলাম,
যাদের অনেক খাইবার
ও তো ওই কম ঝাল হইলেও খায় না, দুই একজন না।
না।
কষানো শেষ, দেখো কত সুন্দর একটা কালার হয়েছে। ইস, মারছে। এই মাটির চুলার রান্নার স্বাদ একটু ভিন্ন রকম। সুন্দর একটা কালার হয়েছে না?
মাটির চুলার তরকারির যে স্বাদ আর একটা ঘ্রাণ, এটা গ্যাসের চুলায় কোনোদিনও পাবেন না। যতই সুন্দর করে রান্না করেন লাভ নেই। কি সুন্দর একটা কালার আসছে, একদম সুন্দর করে কষানো শেষ। ঝোল হালকা দিতে না, ভালো করে তো কষাইছি। দেখো তো কত সুন্দর একটা কালার। এটা কি গ্যাসের চুলায় তো এইরকম সুন্দর কালার হয়ই না। আমার মাটির চুলায় রান্না করতেও ভালো লাগে, মাটির চুলার খাবার খাইতেও ভালো লাগে।
আমি না মাঝে মাঝে হুটহাট বাড়িতে চলে আসি শুধু এই মাটির চুলার রান্না খাওয়ার জন্য। সত্যি কথা বলতে গ্রাম আমার ব্যক্তিগতভাবে অনেক বেশি পছন্দ, তবে তার থেকে বেশি ভালো লাগে এই যে মাটির চুলায় রান্না করে তারপরে সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমি বারান্দায় বসে যে খাওয়া দাওয়া করি, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি একটু লেবু দিয়ে দিচ্ছি, কারণ পোলট্রিতে না একটু লেবু দিলে রান্নার সময় গন্ধটা আর আসে না, আমার কাছে ভালো লাগে। আপনারা কে কে রান্না করার সময় আমার মতো লেবু দেন একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমার কিন্তু রান্নাবান্না একদম শেষের দিকে, আর আমি এখন এটাকে সুন্দর করে বেড়ে নিব, আর তারপর খাওয়া দাওয়া করেই আমরা চলে যাব। মাশাআল্লাহ, তরকারি কালারটা ভীষণ সুন্দর হয়েছে। আমি যখনই আসি মাঝে মাঝে এরকম রান্না করে তারপরে আমার বড় ছেলের জন্য বাসায় নিয়ে যাই, কারণ ও কিন্তু মাটির চুলার রান্না অনেক বেশি পছন্দ করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার আসছে। আমার ছোট ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছিল, আম্মু অনেক সুন্দর হয়েছে, কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। দেখেন ছোট্ট একটা মানুষ, তারপরেও কিন্তু বুঝতে পারে কোনটা সুন্দর আর কোনটা অসুন্দর। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি এখানে হচ্ছে নিচে বসে খাচ্ছি, কারণ আমার বাসায় হোক আর বাড়িতে হোক আমার ডাইনিংয়ে বসে খেতে খুব একটা ভালো লাগে না, ভালো লাগে না বললেই চলে। আর বাড়িতে গেলে তো এই ঠান্ডা ফ্লোরের মধ্যে বসে ফ্যানের নিচে বসে বসে খাবার খাওয়ার মজাই আলাদা। আপনার ভাইয়া শুধু রাগারাগি করে যে সব কিছু টেনে আবার নিচে নামাও, আবার উপর ওঠাও কেন? আমি বলি না, আমার এখানে বসে খেতেই খুব ভালো লাগে। তো যাই হোক, ছেলের জন্য মাংসগুলো একটু ভাত দিয়ে মুছে নিতেছি। আসলে ছেলেটা এখনও ঝাল খেতে পারে না, একদম খেতে পারে না। মাংস, মাছ, মাংস যেটাই বলেন ধুয়ে দিতে হয়, কি যে একটা বিরক্তকর ব্যাপার। তবে আজকের খাবার দাবারটা যেমনই ছিল, গরমটা কিন্তু প্রচুর ছিল। তবে একটু পরেই বৃষ্টি চলে আসছে। অবশ্য আমরা তার আগেই চলে এসেছিলাম, কারণ আমাদের খুব একটা দেরি হয়নি। আমি খাবার খেয়ে হালকা একটু রেস্ট নিয়েই চলে এসেছিলাম, কারণ যেহেতু রাত হয়ে যাবে সেজন্য আর দেরি করিনি।
তো আপনারা কে কে এরকম গ্রামে গিয়ে মাটির চুলায় রান্না করে খান একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ওদিকে দেখেন আমার আব্বাজান খাটে শুয়ে আছে, সে আবার নিচে ফ্লোরে বসে খেতে পারে না, পায়ে ব্যথা লাগে। ছোট মানুষ, তার মধ্যে আবার শুকনা, পায়ের হাড্ডি একদম লেগে পড়ে, সেজন্য সে খাটে শুয়ে শুয়ে খাবে। তো বললাম যে খাও, খাটে শুয়ে শুয়ে খাও। আসলে মাঝে মাঝে গ্রামে যখন আসি তখন ওকে নিয়ে আসার চেষ্টা করি, কারণ ও গ্রাম খুব বেশি ভালোবাসে। আমরা কিন্তু এখন চলে যাব।
ধাক্কা দাও, ঘরে দিব এখানে। চলো এই চলো। কি কি হইছে আবার? চলো চলো, টাটা যাস না কেমন বন্ধু, টাটা দাও, টাটা, আল্লাহ হাফেজ, টাটা।